গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। ব্যাক সাইডের লুকিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। দেখেন যে পিছনে যে ফিনিশিং ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে এবং স্টিলের বাম্পারে কিন্তু ব্যবহার করা আছে এই গাড়িটির।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Axio X edition একটি গাড়ি, 2012 নিউ শেপ এবং 2018 রেজিস্ট্রেশন ইয়ার, বাংলাদেশে মিরপুর বিআরটিএ থেকে হয়েছে। তো 1500 সিসি ভেরিয়েন্টের এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। আর এই গাড়ির বিস্তারিত তথ্য এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িটির অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো 28 সিরিয়াল একটি গাড়ি, মাশাআল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু বাবু ভাই একদম অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পাবে। দেখেন যে ফগল্যাম্প সহকারে একদম কমপ্লিট অবস্থায় আছে। আর প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম <clears throat> টিপটপ কন্ডিশনে আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে এই গাড়ির সাথে আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা স্ক্র্যাচ বা খোলা কাটা কিন্তু নাই, একদম টিপটপ কন্ডিশনে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন এবং বেজ ইন্টেরিয়র কিন্তু ভিতরের পার্টিশনগুলো কিন্তু বিস্কিট কালারের এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে, স্টিয়ারিং হুইল কাভার, নতুন সিট কাভার সহকারে কিন্তু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
ওকে,
ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস আছে বাবু ভাই, চারটা চাকা একদম ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন।
একদম হিউজ স্পেস।
ব্যাক সাইডের লুকিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, টিপটপ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। দেখেন যে পিছনে যে ফিনিশিং ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে এবং স্টিলের বাম্পারে কিন্তু ব্যবহার করা আছে এই গাড়িটির। সাইডের পার্টিশনগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং টিপটপ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। চেসিসের কালার কিন্তু 100% অরিজিনাল অবস্থায় আছে, কোনো কালার হিস্ট্রি নেই এবং এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
জি
ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। এই যে সাইডের যে ক্রোস যেটা বলি আমরা আমাদের ভাষায়, এই ক্রোসটা দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে।
জি জি
হিটিং ইস্যু থাকলে কিন্তু কখনোই এত সুন্দর ফিনিশিং কিন্তু থাকবে না, কারণ একটা গাড়ির ভিডিও যদি প্রপারলি যদি আপনি বাসায় বসে যদি ফোকাস করে যদি দেখেন ইনশাল্লাহ কিন্তু বুঝতে পারবেন। তার জন্য শোরুমে যাওয়ার কিন্তু প্রয়োজন হয় না। মোটামুটি কিন্তু বেসিক একটা আইডিয়া কিন্তু বাসা থেকেই আপনারা নিতে পারবেন। ডোরের পার্টিশন, ডোরের প্যাড দেখেন, রাফ ইউজ করলে ইন্টেরিয়র অবশ্যই কিন্তু নোংরা থাকবে গাড়ির।
ডান সাইডের ডোরের পার্টিশন, ডোরের বডি আলহামদুলিল্লাহ, ডোর প্যাড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায়।
সামনে ডোর।
আর এই সব গাড়ি, এই গাড়ির ভিতরে কিন্তু একটা আছে কিন্তু এইগুলো কিন্তু ব্ল্যাক কালারে থাকে, তো এটি কিন্তু বিস্কিট কালারের। তো স্টিয়ারিং হুইলটা দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে এবং বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারের কিন্তু ব্যবহার আছে গাড়িটির। ডাবল কেবিন লাইট, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আর এটি কিন্তু 6 এয়ার ব্যাগের একটি গাড়ি।
আচ্ছা,
তো সেফটির কথা মাথায় রেখে যদি গাড়ি খুঁজতেছেন বা দেখবেন, তো এরকম যদি প্ল্যানিং থাকে তো এই গাড়িগুলো কিন্তু দেখতে পারেন, কারণ একটা গাড়ির 6টা এয়ার ব্যাগ কিন্তু খুবই হেল্পফুল হবে যদি আল্লাহ না করুক কখনো কোনো প্রবলেম হয় বা লংয়ে যদি কোনো ঝামেলা হয়। তো কিনলে একটু দেখে শুনে কেনা উচিত আপনাদের, কারণ এয়ার ব্যাগ কিন্তু অনেক হেল্পফুল, কারণ একটা এয়ার ব্যাগের জন্য মানুষের জীবন বাঁচতে পারে কিন্তু।
জি জি
দেখেন যে সামনের যে পার্টিশনগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতর বাবু ভাই।
জি,
এই যে ফিনিশিং, মার্সেলের কন্ডিশন কালার দেখেন, সাইডের যে এগুলো একেবারে অরিজিনাল পাঞ্চিং আছে কিন্তু। গাড়ির সাথে 1500 CC original VVT engine, original CVT gear এবং নতুন একটি কিন্তু ড্রাই গ্লোভের ব্যাটারি ব্যবহার কিন্তু করা আছে।
ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ ভাই এবং 6 লিটার সিএনজি সহ।
জি, 6 লিটার সিএনজি সব। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা করোলা এক্সিও এক্স এডিশনের গাড়ি, 2012 new shape, 2018 registration, first party smart card আছে গাড়িটির, ডকুমেন্টসগুলো আপলোড অবস্থায় পাবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র 17,60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসবেন, প্র্যাকটিক্যালি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ নেগোশিয়েট করা যাবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।